সন্দেশখালী মানুষের কাছে এবং এলাকার বিভিন্ন প্রগত জানাই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে সন্দেশখালীর এই ময়দানে জেলা প্রশাসনের তরফ থেকে তাকে স্বাগত জানাই। অপেক্ষা করছেন আজ সকাল থেকে, আমাদের মাঝে এসে পৌঁছেছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী। উত্তর 24 পরগনা জেলা প্রশাসনের তরফ থেকে তাকে আমরা স্বাগত জানাই। স্বাগত জানাই সন্দেশখালীর মানুষের তরফে, স্বাগত জানাই প্রশাসনের তরফে। স্থানীয় মহিলারা তাদের পসরা নিয়ে বসেছেন। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে স্বাগত জানাচ্ছেন। সন্দেশখালীর মানুষ, অগণিত মানুষ, মহিলা, কন্যাশ্রী মেয়েরা এবং সকলে মিলে তাকে স্বাগত জানাচ্ছেন আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আজ এই মঞ্চে। অগণিত মানুষ সকাল থেকে অপেক্ষা করছেন মঞ্চের সামনে, আমরা স্বাগত জানাচ্ছি তাকে। আমরা স্বাগত জানাই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী। সন্দেশ।